যা গন্ধ বেরিয়েছে না, দারুণ গন্ধ বেরিয়েছে। চলো আজ তোমাদের দেখাবো আমি বাঁধাকপি কী করে রান্নাবান্না করি। আর এর আগে একটা দিদিভাই আমাকে জিজ্ঞেস করেছে, দিদি বাঁধাকপির রেসিপিটা দিও, তাই চলো দেখিয়ে দিই। ফার্স্ট এখানে আমি দেখো সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর দেবো শুকনো লঙ্কা তেজপাতা, আর দেবো গোটা জিরে। এবার দেবো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম, দিলাম হলুদ গুঁড়ো, আর দেবো লবণ। দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এবার দেবো এর মধ্যে টমেটো কুচি। আমি খুব সিম্পলভাবে রান্না করবো, বেশি মশলা টশলা কিচ্ছু ইউজ করবো না, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। আর খেতেও কিন্তু খুব দারুণ হয়। আর দেখো এর মধ্যে টমেটোগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, অল্প করে ধনে জিরে গুঁড়ো দিলাম, আর দিচ্ছি গরম মশলা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। এবার আমি একটু হলুদ দিয়ে দিলাম, আমি আর কপিতে হলুদ আলাদা করে হলুদ দেবো না। দিয়ে একটু ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে সামান্য একটু জল দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আগে থেকে ভাপিয়ে নেওয়া তোমার হচ্ছে বাঁধাকপি আর মটরশুঁটিটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি এর মধ্যে আদা বাটা, তারপরে আদা জিরে বাটাটা কিচ্ছু দেবো না, শুধু ওই গুঁড়ো ধনে জিরে গুঁড়ো দিয়েই করবো। আমি খুব সিম্পলভাবে করি আর হয় খুব তাড়াতাড়ি, খেতে কিন্তু খুব দারুণ হয়। তোমরা একবার ট্রাই করে দেখো এরকমভাবে। চলো এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে সেদ্ধ হতে দেবো। আর এই দেখো আমি একটু এর মধ্যে সামান্য একটু লবণও দিয়ে দিয়েছি, আর পরে লবণ টবণ পরে লাগলে দেবো। এবার আর এক্সট্রা কোনো জল দেবো না, যা কপিতে জল আছে এই জলে সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য আমি এটাকে ঢেকে দেবো। আর গ্যাসের ফ্লেমটা একটু লোতে দেবো, যাতে আলু আর কপিটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর এই দেখো ভেতর থেকে কত জল বেরিয়েছে কপি থেকে, আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এই দেখো, দেখেছো আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার জলটা ভালো মতো শুকিয়ে গেলে একটু নাড়াচাড়া করে দেবো, আর দু একটা আলু একটু এর সাথে একটু ঘেটে দেবে, তাহলে কি বেশ গাঢ় গাঢ় হবে জিনিসটা, মাখো মাখো হবে, খেতে খুব ভালো লাগবে। আর এই দেখো কপিতে একটুও জল নেই, কপির সব জলটা শুকিয়ে গেছে। এবার এর মধ্যে একটু মিষ্টি দিতে হবে, আর নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, যেহেতু একটু সম্পূর্ণ নিরামিষভাবে করছি। আর লাস্টে নামানোর সময় একটু ঘি দেবো। অনেকে গরম মশলাও দেয়, আমি গরম মশলা দেবো না, কারণ আবার আমার শ্বশুরমশাই আবার এই গরম মশলাটা গন্ধটা খুব একটা পছন্দ করে না, সেই জন্য গরম মশলা দেবো না। আমি এর মধ্যে একটু আটা দিয়ে দিচ্ছি, হালকা অল্প, বেশি না। আটা দিলে কি হলো তো খুব টাইট হবে জিনিসটা, ছাড়া ছাড়া হয়ে যাবে না। একটুখানি আটা দিয়ে দিলাম, তাহলে কপিটা খুব ভালো টাইট হবে। এবার ঘরের তৈরি ঘিটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার তোমরা চাইলে এর মধ্যে লাস্টে ধনেপাতা কুচিয়ে দিতে পারো, কিন্তু আমার শ্বশুরমশাই ধনেপাতা খায় না বলে আমি দিলাম না, নাহলে এর মধ্যে আমরা আবার অন্য সময় কি করি, ধনেপাতা দিয়েও খাই। ব্যাস এই দেখো ঘি দিয়ে বেশি নাড়াচাড়া করবো না, তাহলে ঘিয়ের গন্ধটা চলে যাবে। আমি খুব সিম্পলভাবে করলাম, তোমরা দেখে নিলে কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর তোমার বাড়িতে একবার হলেও ট্রাই করো। চলো টাটা।